সিনেমার দুনিয়ায় এমন কিছু নাম আছে যারা নিজের পরিশ্রম আর প্রতিভা দিয়ে জায়গা করে নিয়েছে লক্ষ মানুষের হৃদয়ে। তেমনই একজন তারকা হলেন শাকিব খান। প্রিয় দর্শক, আজকে আমি বলবো এই সুপারস্টার নায়কের ব্যক্তিগত জীবন, কেরিয়ারের উত্থান পতন এবং তার বর্তমান অবস্থা নিয়ে। শাকিব খানের জন্ম 1979 সালের 28শে মার্চ নারায়ণগঞ্জ জেলায়। তার প্রকৃত নাম মাসুদ রানা। ছোটোবেলা থেকেই কিন্তু তার স্বপ্ন ছিল বড় পর্দায় নিজেকে দেখা, কিন্তু তিনি পড়াশোনা করেছেন ইঞ্জিনিয়ারে। তারপরেও অভিনয়ের প্রতি ভালোবাসা তাকে নিয়ে আসে ঢালিউডে। 1999 সালে অনন্ত ভালোবাসা সিনেমার মাধ্যমে তিনি চলচ্চিত্রে পা রাখেন। শুরুটা কিন্তু খুব সহজ ছিল না, প্রথম দিকের সিনেমাগুলো বেশ চলেনি, কিন্তু 2006 সালে কোটি টাকার কাবিন দিয়ে তিনি নিজেকে প্রতিষ্ঠিত করেন এক হিট নায়ক হিসেবে। এরপর একের পর এক ব্লকবাস্টার হিট উপহার দেন আমাদেরকে। নাম্বার 1 শাকিব খান, বসগিরি, শিকারি, নবাব, প্রিয়তমা এবং লিডার আমি বাংলাদেশ। শুধু দেশে নয়, আন্তর্জাতিক পর্যায়ে তার জনপ্রিয়তা ছড়িয়ে পড়ে। কলকাতা সিনেমায় তিনি কাজ করেছেন এবং সেখানেও কিন্তু তিনি সফল হয়েছেন। এর মধ্যে আছে যেমন ধরেন আপনার শিকারি, চালবাজ, নবাব, এই সিনেমাগুলো কিন্তু পশ্চিমবঙ্গে দারুণ ব্যবসা করছে। ব্যক্তিগত জীবনে কিন্তু শাকিব খান ছিলেন অনেক আলোচনার কেন্দ্রবিন্দু। 2008 সালে তিনি গোপনে বিয়ে করেন অভিনেত্রী অপু বিশ্বাসকে। তাদের একমাত্র ছেলে আবরাম খান জয়ের জন্ম হয় 2016 সালে। কিন্তু 2017 সালে অপু বিশ্বাস টেলিভিশন লাইভে এসে সব কিছু প্রকাশ করেন। এরপর তাদের মধ্যে বিচ্ছেদ ঘটে যায়। এরপর কিন্তু আর একটা ঘটনা ঘটে। এরপর শাকিব খানের সঙ্গে সম্পর্ক গড়ে ওঠে আরেক অভিনেত্রী শবনম বুবলির। 2020 সালে তারা পুত্র সন্তান আবরাম খান বীরের বাবা হন শাকিব খান। অনেক দিন এটা গোপন থাকলেও পরে সেটা প্রকাশ পায় এবং তারপরে এই সম্পর্ক দূরত্ব তৈরি হয়। বর্তমানে তিনি একাই একাই তার সন্তানদেরকে নিয়ে সময় কাটাচ্ছেন বলে জানা যায় বিভিন্ন ধরনের পত্রিকায়, এটা আমি জানতে পারছি। ক্যারিয়ারের দিক থেকেও যদি এক সময় তিনি অনেক হিট সিনেমা দিয়েছেন, তবে কিছু সময় তিনি বেশ কিছু সিনেমার জন্য সমালোচিত হয়ে হন। বেশ কিছু সিনেমা কিন্তু উল্টাপাল্টা কথাবার্তা এগুলো কিন্তু শুনতে পারেন তিনি। এর মধ্যে যেমন ধরেন আপনার পাসওয়ার্ড, তারপর আপনার বিদ্রোহ, তারপর হচ্ছে গুলুই, এই সিনেমাগুলো মেয়ে বেশ কিন্তু এই সিনেমাগুলো কিন্তু মিশ্র প্রতিক্রিয়া পেয়েছে দর্শকদের কাছ থেকে। তবে 2023 সালে মুক্তি পাওয়া প্রিয়তমা সিনেমাটি আবার তাকে তুমুল আলোচনা নিয়ে আসে।
ঈদে মুক্তি পাওয়া এই সিনেমা ছিল সুপারহিট এবং নতুন প্রজন্মের দর্শকদের কাছে খুব জনপ্রিয় হয়ে ওঠে। বর্তমানে শাকিব খান নতুন একটি সিনেমা, তার নাম হচ্ছে তাণ্ডব, নিয়ে কিন্তু ব্যস্ত, জানিয়ে দর্শকদের মধ্যে তৈরি হয়েছে ব্যাপক কৌতূহল। এছাড়াও আপার নামে আর একটা সিনেমা আসছে, যেখানে একেবারে নতুন লুকে দেখা যাবে বলে জানা গেছে শাকিব খানের। শাকিব খান এখন শুধু নায়ক নন, প্রযোজক হিসেবে কিন্তু নিজের পরিচয় তৈরি করেছেন। তার প্রযোজনা প্রতিষ্ঠান এসকে ফিল্ম থেকে তিনি ভালো মানের কাজ করার চেষ্টা করছেন, যাতে বাংলা সিনেমাকে আরও সামনে এগিয়ে নিয়ে যায়। প্রিয় দর্শক, একজন সাধারণ ছেলে থেকে সুপারস্টার হয়ে ওঠার এই যাত্রা প্রমাণ করে স্বপ্ন, পরিশ্রম আর আত্মবিশ্বাস থাকলে কিছুই অসম্ভব না। আপনি যদি শাকিব খানের ফ্যান হয়ে থাকেন তাহলে নিচে কমেন্ট লিখে জানান আপনার প্রিয় সিনেমার নাম। ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই কিন্তু লাইক করে দিবেন এবং শেয়ার করে দিবেন, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন। আজ এ পর্যন্তই, ধন্যবাদ সবাইকে।